তো বন্ধুরা, বর্তমানে জুন মাসের বিনামূল্যে রেশন নিয়ে দারুণ একটি সুখবর রয়েছে। ইতিমধ্যে রেশনের লিস্টে পরিবর্তন করা হয়েছে, নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। সেই অনুযায়ী আপনাদের কাছে যদি SPHH, PHH, AAY, RKSY 1 বা 2 রেশন কার্ড থেকে থাকে, তাহলে কোন কার্ডে বেশি বা কোন কার্ডে কম মাল পাবেন, কোন কার্ডে অতিরিক্ত রেশন দ্রব্য পাবেন, কারা স্পেশাল প্যাকেজের মাধ্যমে অতিরিক্ত রেশন দ্রব্য পেতে চলেছেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। শুধু রেশনই নয়, রেশনের পাশাপাশি কোন কোন 2 থেকে 3টি প্রকল্পের জন্য 2000 টাকা, 1500 টাকা বা 1000 টাকা, 1200 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, কারা কারা পাবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকেই দেখাবো। ইতিমধ্যে রেশনের কিন্তু নতুন লিস্ট প্রকাশিত হয়েছে, আর ইতিমধ্যে কিন্তু এই রেশনের লিস্টে পরিবর্তনও করা হয়েছে। তো বর্তমানে আপনারা কোন কার্ডে কত কেজি করে বেশি পাবেন, কোন কার্ডে কম পাবেন বা কোন কার্ডে কত কেজি করে মাল পাবেন, সেটা এক এক করে আপনাদেরকে জানাবো। অতিরিক্ত কারা কারা পাবেন সেটাও জানাবো। দেখুন, এখানে বলা হয়েছে ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাদেরকে রেশন দ্রব্য দেওয়া হবে। প্রথমেই বলা হয়েছে যদি আপনাদের কাছে AAY ration card থেকে থাকে, সেক্ষেত্রে চাল পাবেন সম্পূর্ণ বিনামূল্যে 21 কেজি করে পরিবার পিছু। শুধু তাই নয়, চালের সঙ্গে আপনাদেরকে যদি গম দেওয়া হয় সেক্ষেত্রে 14 কেজি করে পরিবার পিছু আপনারা গম পাবেন। আর যদি গম না দেওয়া হয় সেক্ষেত্রে গমের পরিবর্তে যদি আটা দেওয়া হয় সেক্ষেত্রে 13 কেজি 300 গ্রাম করে আটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো গম অথবা আটা যে কোনো একটা আপনারা পাবেন, সঙ্গে চাল তো আপনারা পাচ্ছেন। আর যদি গম বা আটা না থাকে সেক্ষেত্রে পুরোটাই আপনাদেরকে চাল দিয়ে দেওয়া হবে। মনে রাখবেন, এই কার্ড যদি থাকে 1 কেজি করে চিনিও আপনাদেরকে দেওয়া হয়। তবে চিনিটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে নয়, সামান্য কিছু টাকা দিতে হয়। সেটা কিন্তু আপনারা রেশন দোকান থেকে জানতে পারবেন, কারণ এই দাম ওঠানামা করে মাঝে মধ্যেই, তো সেই জন্য রেশন দোকান থেকেই আপনারা জেনে নেবেন। এরপরের যে রেশন কার্ডটি রয়েছে সেটি হলো PHH এবং SPHH। তো এই যে দুটি রেশন কার্ড, এই দুটি রেশন কার্ডে একই রকমের রেশন দ্রব্য দেওয়া হয়। দেখুন, বলা হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে চাল পেয়ে যাবেন 3 কেজি করে মাথা পিছু বা কার্ড পিছু, অর্থাৎ একটা রেশন কার্ডে আপনারা 3 কেজি করে চাল পাচ্ছেন। সঙ্গে যদি গম দেওয়া হয় তাহলে 2 কেজি করে কিন্তু আপনাদেরকে গম দেওয়া হবে। আর যদি আপনাদেরকে গম না দিয়ে আটা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে 1 কেজি 900 গ্রাম করে আটা দেওয়া হবে। অর্থাৎ ধরতে গেলে 3 কেজি এবং 2 কেজি প্রায় 5 কেজি করে একটা কার্ডে কিন্তু আপনারা রেশন দ্রব্য পাচ্ছেন। একটা কার্ডে যদি 5 কেজি পান সেক্ষেত্রে ধরুন আপনার কাছে 11টা কার্ড আছে আপনাদের টোটাল পরিবারে, তাহলে 5 11 55 কেজি আপনারা রেশন পাচ্ছেন। বা যদি 8টা থাকে তাহলে 5 8 40 কেজি চাল পাচ্ছেন বা রেশন পাচ্ছেন। এইভাবে আপনাদের বাড়িতে যে কটা কার্ড রয়েছে হিসাব করে নেবেন। এরপরে দেখুন বলা হয়েছে RKSY 1 ration card. তো রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার 1 নাম্বার রেশন কার্ড। এর আগে কিন্তু এখানে গমের কথা উল্লেখ করা ছিল, এই মুহূর্তে কিন্তু পরিবর্তন করা হয়েছে। দেখতে পাচ্ছেন গমের কথা উল্লেখ নেই, পুরোটাই কিন্তু আপনাদেরকে চাল দিয়ে দেওয়া হবে এমনটাই বলা হয়েছে। অর্থাৎ এই রেশন কার্ড যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে 5 কেজি করে আপনারা চাল পেয়ে যাবেন পার হেড। একটা কার্ডে 5 কেজি পাবেন, 10টা কার্ড থাকলে 50 কেজি পাবেন।
একইভাবে RKSY 2 ration card যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা 2 কেজি করে মাথা পিছু এখানে রেশন দ্রব্য পেয়ে যাবেন বা চাল পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। ধরুন একটা রেশন কার্ড আছে, সেক্ষেত্রে 2 কেজি পাচ্ছেন, যদি 10টা রেশন কার্ড থাকে 10 দুগুণে 20 কেজি পাচ্ছেন। এইভাবে কিন্তু আপনারা হিসাব করে নেবেন। চলুন বর্তমানে কোন কোন রেশন কার্ডে অতিরিক্ত রেশন দ্রব্য আপনাদেরকে দেওয়া হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে পরিষ্কার বলা হয়েছে স্পেশাল প্যাকেজের মাধ্যমে অতিরিক্ত কিন্তু রেশন দ্রব্য দেওয়া হবে। আর এই লিস্টেও কিন্তু পরিবর্তন করা হয়েছে। এখানে বলা হয়েছে দেখুন টাইপ, তো কারা কারা পাবেন, মূলত জঙ্গলমহল এলাকা, পাহাড় এলাকা বা পার্বত্য এলাকা, আর চা বাগান, আয়লা ক্ষতিগ্রস্ত এলাকা, সিঙ্গুর, টোটো, এই সমস্ত এলাকায় যারা যারা বসবাস করেন তাদেরকে কিন্তু স্পেশাল প্যাকেজের মাধ্যমে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হবে। তো কী কী পাবেন একটা উদাহরণ দিয়ে দিই। যেমন ধরুন আপনি জঙ্গলমহলে বসবাস করেন, আপনার কাছে AAY ration card রয়েছে, সেক্ষেত্রে আপনি 21 কেজি এবং 14 কেজি রেশন দ্রব্য তো পাচ্ছেন। এবারে যদি আপনাদের কাছে 3টের বেশি রেশন কার্ড থেকে থাকে সেক্ষেত্রে দেখুন এখানে বলা হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে চাল দেবে অতিরিক্ত অ্যাডিশনাল এন্টাইটেলমেন্ট হিসাবে পার কার্ড হিসাবে কিন্তু আপনাকে দেওয়া হবে। প্রত্যেক কার্ড পিছু 11 কেজি করে অতিরিক্ত রেশন দ্রব্য আপনাদেরকে দেওয়া হবে। সেই সঙ্গে যদি PHH card থাকে সেক্ষেত্রে 6 কেজি অতিরিক্ত চাল পাবেন। RKSY 1 যদি কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা 6 কেজি চাল পাবেন। এইভাবে কিন্তু আপনারা দেখে নেবেন। একইভাবে পার্বত্য এলাকা, চা বাগান, আয়লা ক্ষতিগ্রস্ত এলাকা, এই সমস্ত এলাকাতেও কিন্তু অতিরিক্ত রেশন দ্রব্য এইভাবে দেওয়া হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন এবং আপনারা কিন্তু দেখে নিতে পারেন কোন কার্ডে কী কী রেশন দ্রব্য আপনারা পাবেন। চলুন এবারে কোন কোন প্রকল্পের টাকা আপনারা এই জুন মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন সেটা এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। তো বন্ধুরা, এবারে আমরা জেনে নেব ফ্রি রেশনের পাশাপাশি আপনারা বর্তমানে এই সমস্ত প্রকল্পের টাকা কারা কারা পেতে পারেন। দেখুন, প্রথমেই বলা হয়েছে যে ইতিমধ্যে যে সমস্ত বেকার ছেলেমেয়েরা যুবশ্রী প্রকল্পে আবেদন করেছেন বা এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে নাম নথিভুক্ত করেছেন, যদি আপনাদের বেকার ভাতার লিস্টে নাম উঠে থাকে, সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু জুন মাসে 1500 টাকা এই প্রকল্পের মাধ্যমে আপনারা পাবেন, অর্থাৎ বেকার ভাতার টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে, দেখুন বর্তমানে যে সমস্ত চাষি ভাইরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাতে আবেদন করেছেন, এই জুন মাসেই 17তম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, অর্থাৎ 17তম কিস্তির 2000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে পারে, এমনই কিন্তু জানা যাচ্ছে। পরবর্তীতে বলা হয়েছে যে ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প রয়েছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মায়েরা আবেদন করেছেন বা বোনেরা আবেদন করেছেন, যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, আপনাদেরকে জানিয়ে দিই জুন মাসে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন এবং এই মাসে আপনারা বাড়তি টাকা পাবেন, অর্থাৎ 1000 টাকা, 500 টাকার বদলে 1000 টাকা এবং 1000 টাকার বদলে আপনারা 1200 টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বর্তমানে এই সমস্ত প্রকল্পে আপনারা যারা যারা আবেদন করেছেন এই সমস্ত প্রকল্পের সুবিধা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কোন ধরনের রেশন কার্ড আপনার বাড়িতে রয়েছে সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।